আসসালামু আলাইকুম। একজন পুরুষের মেন্টাল সাপোর্টের জন্য তার সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ কে জানেন? তার স্ত্রী। একজন পুরুষের সব থেকে মেন্টাল সাপোর্ট দিয়ে থাকে তার স্ত্রী, সেটা খারাপ সময় হোক, ভালো সময় হোক, যে কোনো মুহূর্তে। মানসিক শান্তি এবং সমর্থনের ক্ষেত্রে স্ত্রীর ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। একজন পুরুষের জীবনে বিভিন্ন চ্যালেঞ্জ, খারাপ সময়, ক্লান্তি এগুলো দূর করার জন্য তার স্ত্রী সর্বদাই তাকে মানসিক সাপোর্ট দিয়ে তার পাশে থাকে। একজন স্ত্রী তার সঙ্গীর মানসিক চাপের কারণ এবং তার দুশ্চিন্তার কারণগুলো জানার চেষ্টা করে এবং সব সময় সেটার পিছনে লেগে থাকে যে কোনভাবে তাকে এগুলো থেকে মুক্ত করা যায়। এবং স্ত্রীর এই ছোট ছোট কথাগুলো, এই ছোট ছোট কাজগুলোই কিন্তু একজন পুরুষকে মানসিকভাবে ভীষণ পরিমাণের স্ট্রেস ফ্রি করে তোলে। একজন স্ত্রীর মতো মানসিক শক্তি একজন পুরুষকে কেউ দিতে পারে না। একজন স্ত্রী চাইলেই পারে তার পুরুষের বা তার হাজব্যান্ডের মানসিক শান্তি দিতে। সে চাইলেই কিন্তু ওই মানুষটাকে অনেক বেশি স্ট্রেসফুল করে ফেলতে পারে, কিন্তু সে চায় না তার পুরুষটা স্ট্রেসফুল হোক। পুরুষের জীবনে আসলে তার সব থেকে মানসিক সাপোর্ট বা মানসিক শান্তির জায়গা হলো তার স্ত্রী। সে যদি ঘরে ঢুকে দেখে তার স্ত্রী খুশি, তাহলে দেখবেন বাইরের যতই ক্লান্তি থাকুক, যতই কষ্টের জীবন থাকুক, সে কিন্তু নিমিষে সবকিছু ভুলে যায়। কিন্তু বাইরে সে অনেক লাক্সারিয়াস লাইফ হয়তো বা লিড করছে, কিন্তু ঘরে এসে যদি দেখে তার স্ত্রী মানসিকভাবে সুখী না বা তাকে মানসিকভাবে শান্তিতে রাখছে না, তাহলে স্ত্রী পারে তার হাজবেন্ডকে মানসিকভাবে শান্তি দিতে, প্রশান্তি দিতে। যে মানুষটা তার জীবনে আসলে এরকম সাপোর্টিভ সহধর্মিণী পেয়েছে, সে ভীষণ পরিমাকি। সেই পৃথিবীর সব থেকে ভাগ্যবান পুরুষ যে ওই মানুষটিকে তার জীবনসঙ্গী হিসেবে পেয়েছে। হয়তো প্রত্যেকটা নারী তার পার্টনারকে মানসিক শান্তিতে রাখতে পারে না, হয়তো কথা দিয়ে রাখতে পারে না, তার খারাপ মুহূর্তে হয়তো এমন কোনো একটা কথা বলে দেয় যে কারণে হয়তো বা তার টেনশনটা আরও বেশি বেড়ে যায়। তবে বিশ্বাস করেন, এরকম মানুষও কিন্তু এই পৃথিবীতে রয়েছে যারা তার পার্টনারকে অনেক বেশি মানসিক শান্তিতে রাখে। হয়তো সে মাসে বেশি টাকা ইনকাম করে না, কিন্তু তার মানসিক শান্তি অনেক বেশি। হয়তো কোটি টাকা ইনকাম করেও কোনো মানুষ তার স্ত্রীর কাছ থেকে এরকম মানসিক শান্তি কখনোই পায় না। তাই প্রতিটি নারীকে বলবো, পার্টনারকে মানসিকভাবে শান্তিতে রাখুন। প্রত্যেকটা পুরুষকেও বলছি, আপনারা আপনার পার্টনারকে মানসিকভাবে শান্তিতে রাখুন। একে অন্যের দোষগুলো কম ধরুন, দেখবেন অনেক বেশি শান্তিতে থাকবেন। আর যখনই দুজনে দুজনার খুঁত নিয়ে ব্যস্ত থাকবেন, কে কি ভুল করলো, কে কোনটাতে এই কাজটা করে ফেললো, এই কাজটা না করা উচিত ছিল, এগুলো নিয়ে না যদি ব্যস্ত থাকেন, শান্তি নামক বিষয়টা না আর জীবনে পাবেন না। তাই নিজের পার্টনারকে ভালো রাখতে, শান্তিতে রাখতে সুন্দর মতো কথা বলুন, নিজেদের মধ্যে সম্পর্কটাকে ভালো করে নিন। আর হ্যাঁ, এখানে তো অনেক কথাই বলা হলো, যদি এগুলো বাস্তবিক অভিজ্ঞতা একদমই আমার নেই, তাই এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলা কতটা যৌক্তিক এটা আমি জানি না। তবুও আমার যতটুকু মনে হয়েছে ততটুকু বলেছি। আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে বা আসলে আমার কথাগুলোতে কোথাও ভুল আছে কিনা, যাদের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন।